প্রতারণায় নজির গড়লেন ঝাঁসি রানী, এখন জেলবন্দি। সভ্যতা যতই উন্নতি হচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে প্রতারনা এবং সব ক্ষেত্রেই কোনো না কোনোভাবে নয়া প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে সেই প্রতারনা। কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে গেলেন অন্ধ্রপ্রদেশের বাসিন্দা ঝাঁসি রানী। তদন্তে নেমে পুলিশ চমকে যান, কারণ তার ব্যাংক অ্যাকাউন্টে আছে মাত্র একচল্লিশ টাকা, অথচ এক বিলাসবহুল হোটেলে দিব্যি পনেরো দিন কাটিয়েছেন তিনি। ঘটনা হলো, অভিযুক্ত তরুণীর নাম ঝাঁসি রানী স্যামুয়েল। তিনি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। সম্প্রতি দিল্লি বিমানবন্দরের কাছে একটি বিলাসবহুল হোটেলে ওঠেন, সেখানে পনেরো দিন কাটান। দিল্লি পুলিশ জানিয়েছেন, ঈশা দাভে নামে ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে হোটেলে স্পা পরিষেবা নেন তিনি, যার বিল হয় দু লক্ষ এগারো হাজার সাতশো আট টাকা। পাশাপাশি পনেরো দিন হোটেলে কাটানোর পর মোট পাঁচ লক্ষ অষ্টআশি হাজার একশো ছিয়াত্তর টাকা বিল হয় তরুণীর। কিন্তু টাকা না দিয়ে পালানোর চেষ্টা করলে ধরে ফেলে হোটেল কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, ঝাঁসি অনলাইন অ্যাপের মাধ্যমে বিল মেটানোর চেষ্টা করেন, কিন্তু ব্যাংকে টাকা না থাকায় বারবার তা বাতিল হয়ে যায়। তখনই দেখা যায় তার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে মোটে একচল্লিশ টাকা। ওই টাকা নিয়ে কিভাবে আভিজাত্য হোটেলে উঠলেন তিনি? তাহলে কি প্রতারণা করেই পালানোর উদ্দেশ্য ছিল তার? হোটেল কর্তৃপক্ষের অভিযোগে তরুণীকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে জেরা করা হচ্ছে। এদিকে হোটেল কর্তৃপক্ষ জানিয়েছেন, তরুণী দাবি করেন তিনি পেশায় চিকিৎসক, এমনকি তার স্বামীও একই পেশার সঙ্গে যুক্ত। দিল্লি পুলিশ জানিয়েছে, ঈশা দাভে নামে ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে হোটেলে স্পা পরিষেবা নেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। এবার তিনি পুলিশের হাতে। Bureau report, Durnibar Bangla news.